ফার্স্ট অফ অল যে জামাটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন পুরো জামাটা জুড়ে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটি designer dress, three piece collection. এই যে নিচে দামান পোর্শনে থাকবে কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা। এই দেখেন কত চমৎকার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাটা জুড়ে তাতাল লেয়ারের কাজ করা থাকবে। যে ওড়নাটা চারদিক দিয়ে এরকম কাজ করা থাকবে। তার ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখেন জামাটা কত সুন্দর লাগবে। দাম দিচ্ছি মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই থ্রি পিসটা দেখেন খুবই চমৎকার থাকবে। পুরোটা থাকছে হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে, যে দেখেন একদম এই পর্যন্ত কিন্তু কাজটা থাকবে। কাজটা কত নিখুঁত করা থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর পাকিস্তান ইন্সপায়ার্ড। দাম দিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। ওয়াও, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, একদম ইয়েলো, একদম চমৎকার একটা ইয়েলো কালার, যেটার মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা ফুল কম্বিনেশনটা দেখেন জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে জামাটা থাকছে। এটার দামও দিচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকা। এটাও অনেক সুন্দর একটা চমৎকার কালার দেখতেই পাচ্ছেন, ডিপ চকলেটের মধ্যে অনেক সুন্দর মাল্টি কালার জিগজ্যাগ করা থাকছে। এটা হচ্ছে পুরো কম্বিনেশনটা, এটার প্রাইসও সেম দিচ্ছে। এটা দেখেন নিচে থাকে বোরিং এর কাজ করা, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, ফুল কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। জামাটা দেখেন কত সুন্দর থাকবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে চমৎকার একটি ড্রেস, যেটার মধ্যে থাকছে ফুললি এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু অনেক সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, নিচে থাকবে বোরিং এর কাজ করা, খুবই সুন্দর ম্যাচিং কালার সুতার মধ্যে বোরিং এর কাজ করা। এইটাও আমরা আপনাদেরকে একটা অফার দিচ্ছি। এগুলো ছিল নয়শো এক হাজার টাকা, যেগুলো আপনারা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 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 সাতশো টাকায়। হ্যাঁ, খুবই নাইস একটি কালেকশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরোটা জুড়ে থাকবে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর জিরো সিকোয়েন্স দিয়ে, খুবই নাইস একটি কালেকশন। এটা অনেক সুন্দর লাইট আকাশের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়ে থাকবে যে নিচে অনেক সুন্দর বোরিং এর কাজ করা, ম্যাচিং সুতা। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। যে সাইড দিয়ে থাকবে, যে দেখেন তাতাল লেয়ারের পাড় দেওয়া, চারদিক দিয়ে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। এটা আমরা একটা অফার দিচ্ছি মাত্র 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 সেভেন হান্ড্রেড টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার বটল গ্রিনের মধ্যে পুরোটা জুড়ে থাকছে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা, নিচে হাতার প্যাটার্নটা দেওয়া আছে, এটা ওড়নাটা থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি। খুবই নাইস একটি কালার দেখতেই পাচ্ছেন কত চমৎকার লাগবে যখন পরবেন। এটার প্রাইস দিচ্ছি সেম প্রাইস। হ্যাঁ, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে সুন্দর কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ। এ দেখেন, এন্ড পুরো জামাটা নিচে থাকবে হচ্ছে দামান পোর্শনের মধ্যে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ। এই জামাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওয়াও, এই জামাটা খুবই সুন্দর থাকবে। এটা পুরোটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এই যে বুকের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস সেম দিচ্ছে।
এই কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু। চলে আসবেন আপনার দুয়াশাহী শোরুমে। অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজটা কত নিখুঁত থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিনে ফেলুন। খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম কাজ করা থাকবে, উন্নাটা জুড়ে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্ট। তো এইটা আমরা আপনাদেরকে একটা অফারে দিচ্ছি মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা একটা সুন্দর পার্পল কালার থাকবে, সেম একুরেট থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।